চলো যাই আমরা আর ওখানে গিয়ে পরশায় রাতে প্রোগ্রাম শেষ করে এসে রাজশাহীতে খালা তো বাসায় থেকে যাব দিনের বেলা রাজশাহীর কোনো দর্শনীয় স্থান থাকে সেগুলো দেখে থেকে আমি আবার রাতে মাহফিলে চলে যাবো চাপাই চাপাই থেকে ফেরার পথে আবার আম্ম আসেন চাপাই থেকে ফেরার পথে আবার কী করবো চাপাই থেকে ফেরার পথে তখন আবার তোমাকে নিয়ে চলে আসবো এমনি ঘোরার মৌকা হয় না মাহফিলের সেই ইয়েতে এ সহকারে আর বড় বোন আর তার মা আর একজন রাহবার হিসেবে মুক্তি সাইফুল ইসলাম সাহেব ছিলেন সাক্ষাৎ তো আমার খুব ঘনিষ্ঠ মহাব্বতের মানুষ ভক্ত ওনার একটা সুন্দর গাড়ি আছে এখন যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে যাব একটু বড় গাড়িও দরকার তো ওই ভাই প্রায় আমাকে বলেন যে হুজুর আমার গাড়িটা বাড়িতেই পড়ে থাকে আপনি কোনো সময় কথা হয়ে গেলে আমারটা যদি নিয়ে যান তো আমি খুশি হব তো সোহেল ভাইকে বললাম যে ভাই যাবো একটু তো উনি সাথে সাথে একদম গাড়ি পাঠাই দিলেন আমরা রওনা হয়ে গেলাম আল্লাহ আছে একটা এরিয়া আপনারা জানেনি যেখানে আমরা পার করে চলে গেছি রাস্তাটা তো একেবারে পদ্মা হাইওয়ের মত করা মাঝখানে ডিভাইডার ওই পাশের গাড়ি পাশে আসার কোনো সুযোগই নেই আবার সাইডে ওয়াল দেওয়া আছে যেন বাহির থেকে কোনো গাড়ি ভিতরে ঢুকতে না থাকে এমন ধরনের সুন্দর রাস্তা হঠাৎ আমরা একটা গাড়ি এই ফুড ভিলেজ পার হওয়ার মনে এক দেড় মিনিট পরে একটা বাস দেখলাম উল্টো দিক থেকে আসছে কিন্তু যেহেতু এটা সমতল ভূমি দূর থেকে দেখা গেছে তো গাড়ির ড্রাইভার সাহেব সুন্দরভাবে তাকে পাশ কাটিয়ে চলে গেছেন এরপরে আমরা আরেকটা জায়গার সামনে আসলো যাই হোক নিজ দিয়ে আন্ডারপাস লোকাল আন্ডারপাস ওভার পাসে উঠবো আমরা এই উঠার একটু আগ দিয়ে উঠবো ঠিক ওই সময় ওই পাশ থেকে একটা বাস একদম জমদুতের মতো আমাদের গাড়ির উপরে আচ্ছা আমরা ডান দিকেও গাড়ি আমরা বাম দিকে আছি বাম দিকের লেনে আছি আমরা ডান দিকে গাড়ি চলতেছে তো স্বাভাবিক স্পিডে যেহেতু যাচ্ছে তো যেগুলো বেশি দ্রুত যায় সেগুলা ডান দিক দিয়ে পার হচ্ছে আমরা বাম দিকে দিয়েতে আছি আমরা ডান লেনে হঠাৎ করে এই বাস আকিবারে আমাদের মুখমুখি এখন না আমরা ডানে যেতে পারছি না না বামে যাওয়া দিয়ে আছে একেবারে তার তলায় ঢোকার মতো অবস্থা আমরা মোটামুটি কালেমা পড়ে ফেলছি লাইরে হেলাম আসলে আমাদের আমরা সব পিছিয়ে যাব আজকে ফর্চুনেটলি একটা রাস্তা আল্লাহ বের করে দিলেন সেটা হলো ওই ওভার পাসে কেউ বাহির থেকে উঠতে হলে বা আন্ডার পাসে যেতে হলে সাইডের দেয়ালটা একটু কাটা ছিল ওই জায়গাতে রোডস অ্যান্ড হাইওয়েজের তরফ থেকে ওই ফাঁকটা পাওয়া গেল যে ওইটা দিয়ে কমপক্ষে সরাসরি মুখোমুখি সংঘর্ষটা লোক টাড়ির জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে এখন একটা গাড়ি নব্বই একশো কিলোমিটার স্পিড একটা গাড়ি এক সেকেন্ডের ভিতরে তো আর ওখানে ওই ব্রেকটা করতে পারবে না ওটা তো ছেটটা যাবে একটাই রাস্তা বাকি ছিল যে ওই যে সাইড ইয়ের সাথে যে ডিভাইডারের যে ইয়েটা রাখা আছে মানে সাইডের ওয়ালটা ওটার যে ফাঁকটা ড্রাইভার সাহেব ওটাকে মেরে কোনো মকড়ে গাড়ির উপর দিয়ে যা যাওয়ার গেছে আমাদের উপর দিয়ে গেছে কিন্তু অন্য কোনো মানুষ মারা যায়নি মানে এটা ছাড়া আর কোনো বিকল্প আমাদের নজরে ছিল না হয় আমরা সবাই মারা যেতাম নতুন কিছু মানুষ মারা যেত আমি ড্রাইভার সাহেবকে ধন্যবাদ দিই তার এক্সপিরিয়েন্স অনেক তো বিশ পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স এবং ভালো ইয়ে যেহেতু আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন আমার পাঁচরের তিনটে হাড় ভেঙেছে ঘাড়ের এখানে এই যে শোল্ডারের এই বাটিটা ভেঙে গেছে তারপরে পিঠে চিকন যে হাড় যেটা থাকে তিন কোনা ওখানে ভেঙেছে আর পায়ে এই জায়গাতে গোস্ত একেবারে উঠে গেছে এই জায়গাতে শুধু হাড় বেরিয়েছিল আর চোখে এখানে ছটা সেলাই রে চোখে এই বাচ্চাটার মাথার এই জায়গাটা ডেবে গেছে এখন এই জায়গাটা নরম এটা আস্তে আস্তে শক্ত হবে ওইটা ইয়ে করার পরে সিটি স্ক্যান করার পরে আলহামদুল্লা যেটা হয়েছে ডাক্তার সাহেব বললেন যে খুবই সৌভাগ্যের একটা বিষয় এত বড় আঘাত পাওয়ার পরেও তার ইন্টারনাল মেমোরিজ হয়নি ভেতরে ভয়ঙ্কর অবস্থা তার একটা লিপ ভাঙছে মুখের আর সামনে যে ভদ্রলোক ছিলেন ওনার পায়ের হাড় ভেঙে গেছে অপারেশন হয়েছে আল্লাহ আল্লাহ কামিয়াব করে ড্রাইভার সাহেব আল্লাহ পাক বাঁচিয়েছেন তার যেহেতু সিট বেল্ট বাঁধাই ছিল সামনের যারা ছিল এদের কারণে ছিটকে ওরা বাইরে চলে যায় নাই এই একটা ভালো জিনিস হয়েছে আর ওই বেলুন বেঁধে এসছে বুকে প্রচন্ড এয়ার ব্যাগ বুকে প্রচন্ড চাপ খেয়েছে জি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় ধরনের কিছু হওয়া থেকে

ওই আগে তো এটা এক্সপ্রেসওয়ে ছিল না মাঝখানে ডিভাইডার ছিল না রংপুর বগুড়া থেকে ঢাকা ইশারা দিয়ে। এখন ডিভাইডার হওয়ার কারণে তাদেরকে কয়েক মাইল দূর দিয়ে আন্ডারপাস দিয়ে ঘুরে আসতে হয় এখন কিছু গাড়ি অশোক এরা এই কষ্ট করে ঘুরে আসবে না এখান দিয়ে রং সাইড দিয়ে মারে অদ্ভুত ব্যাপার প্রায় কি হচ্ছে কিন্তু খবর নাই কারণ আমাদেরটা ইয়ে হওয়ার কারণে সাথে সাথে মানুষ জানাজানি হয়েছে যার কারণে এটা এখন কি হচ্ছে আলোচনা এসছে নাহলে মানুষ মারা যাচ্ছে আর পুলিশও কারণটা বের করতে পারছে না যে অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে যখন কেউ জানে যে সামনে থেকে কোনো গাড়ি আসার কোনো সিস্টেমই নাই এসে স্বাভাবিক গতিতে সে একটা রিল্যাক্স গাড়ি চালাবে ফট করে সামনে জমদুত আসলে সে কি করবে মানে ওই সময়টায় আমাদের ড্রাইভার হয় ওই গাড়ির তলায় যেতে হবে নয় পাশের যে বাস আছে তার সাথে যেটা সহি ট্র্যাকে যাচ্ছে তার সাথে বাড়ি দিলেও তো বাঁচার কোনো উপায় নেই একটাই মাত্র রাস্তা ছিল সাইড ওয়াল যেটা ছিল সেই ওই জায়গাতে মেরে আমাদের খাস কুদর দিয়ে আপনাদের দোয়া বাঁচিয়ে দিয়েছে দেখতে গিয়েছিল গাড়ি যারা তারা ছবি তুলে এনেছে আমার এই কাঁধের বাড়িতে আমি যে ছিটকে গিয়ে বাড়ি খেয়েছি ওখানে ড্রাইভারের সিটটা পিছন থেকে বেঁকে ভিতরে ঢুকে গেছে এখন তো আবার একটা ইয়ে আছে পরে আমি খবর নিলাম আমার ওই বন্ধুর কাছে যে ভাই গাড়ির ক্ষতিপূরণ হন। তো যে ভাইজান আপনি এটা কি বলেন আপনার কাছ থেকে আমি এটা নিয়ে নেব আমি তো এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমার করা আছে হলে তো তো সেটা পুরো আপনি তো জানেন আমাদের বাংলাদেশের ইন্সুরেন্স কোম্পানি গুলা করানোর সময় তো দুই মিনিটের সিগনেচার সব মানে নেই হ্যাঁ টাকাও নেই টাকাও নাই প্রচুর টাকা নেই আচ্ছা যেহেতু গাড়িটা উনি লোন করে কিনছে এজন্য একদম পূর্ণাঙ্গ ইন্স্যুরেন্স এটা

ক্ষতিপূরণ সবকিছু সহ এটা কি করতে হয় দিতে হোক আল্লাহ খায়ের করেন আল্লাহ কল্যাণ করেন আমরা বেঁচে এসেছি এটাই সত্য ।